আমরা ফেরত যাওয়ার জন্য আসি না। খালিদ বলেছিলেন, খালিদ রাদিয়াল্লাহু তাআলা বলেছিলেন, হে রোমবাসী, তোমরা কি আমাদের সাথে যুদ্ধ করবে? তোমরা কি আমাদের সাথে যুদ্ধ করবে? তোমরা তারাই শুধু আমাদের সাথে যুদ্ধ করো যারা স্ত্রীকে বিধবা করতে চাও, যারা সন্তানকে এতিম করতে চাও, মাকে সন্তান হারা করতে চাও, তারাই শুধু আমাদের সাথে যুদ্ধ করো। কারণ তোমরা এই খালিদ, তুমি এই কথা বলতেছো কেন? বলে, আল্লাহর কসম করে বলি, তোমরা স্বরাজকে যেমন পছন্দ করো, আমরা মৃত্যুকে তেমন পছন্দ করি। আমরা কখনো ফেরত যাওয়ার জন্য আসিনি, আমরা এখান থেকে ফেরত যাওয়ার জন্য আসিনি। মুসলমানকে দাবিয়ে রাখার চেষ্টা করবেন না, মুসলমানকে দাবিয়ে রাখার চেষ্টা করবেন না। মুসলমান শহীদ জানানির নামে মুসলমান আতর দেয়, সুরমা দেয়, কাফনের কাপড় গায়ে পরে, তারপরে বর্ম পরে, তারপর যুদ্ধে যায়, ঠিক কিনা? মুসলমানের কাফনের কাপড় তার মাথায় ব্যথা থাকে, ঠিক কিনা? মুসলমানকে ভয় দেখানোর চেষ্টা করবেন না। পালাবার পথ আমরা খুঁজে রেখে আসি না, আমরা পালাবার জন্য আসি না, পালাবার পথ খুঁজে রেখে আসি না। আমরা যখন যুদ্ধে নামি, আমরা শহীদের জন্য আসি। কি বলেন, ঠিক কিনা? মুসলমান শহীদের জন্য আসে। মুসলমান কখনো জীবন দিতে ভয় পায় না, ঠিক কিনা? আমাদেরকে জীবন দিতে হয়েছে, আমাদেরকে ভাষার জন্য জীবন দিতে হয়েছে, আমাদেরকে রাষ্ট্রের জন্য জীবন দিতে হয়েছে, আমাদেরকে ভোটের অধিকারের জন্য জীবন দিতে হয়েছে, আমাদের মানুষের অধিকারের জন্য জীবন দিতে হয়েছে, আমরা বৈষম্যের জন্য আমাদেরকে জীবন দিতে হয়েছে, ঠিক কিনা? সরকারি চাকরিতে কোটা সিস্টেম পাকিস্তানিরাও, পূর্ব পশ্চিম পাকিস্তানিরাও করেছিল, ঠিক কিনা? ব্যবসা বাণিজ্য চাকরিতে তারা কোটা দিয়ে আমাদের পূর্ব পাকিস্তানের লোককে তারা আসলে বৈষম্যের শিকার করেছিল। আমরা সেই বৈষম্য মেনে নেই। আর এখন আবারও চাকরি ক্ষেত্রে এই 52-55% বৈষম্য আমরা মেনে নেই। আসলে মানুষের সর্বস্তরের বৈষম্য, খোলাফায়ে রাশিদিনের শাসন আমরা বলছি, বারবার বলছি, কারণ বাংলাদেশে আমরা খোলাফায়ে রাশিদানের নমুনায় একটি কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চাই, ঠিক কিনা? খোলাফায়ে রাশিদানের নমুনায় বাংলাদেশে কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চাই, যেখানে খোদ খলিফা, খোদ রাষ্ট্রপতি নিজে যে আদালতে তার মামলার জন্য নিজে দাঁড়িয়ে থাকেন আদালতের সামনে, ঠিক কিনা? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বর্মের জন্য নিজেই দাঁড়িয়েছিলেন যে এই বর্মটা ইহুদি আমার চুরি করেছে। যখন কাজী কুজ্জাত জিজ্ঞাসা করলো, আপনার সাক্ষী আছে? বলে, হ্যাঁ সাক্ষী আছে। বলে, সাক্ষী কে? একজন আমার ছেলে হাসান, আর একজন হলো আমার গোলাম। বলে, পিতার পক্ষে পুত্রের সাক্ষী শরীয়তে জায়েজ নাই, যার কারণে তার পুত্র জান্নাতের সর্দার হাসান রাদিয়াল্লাহু তাআলা জান্নাতে যুবকদের সর্দার হাসান রাদিয়াল্লাহু তাআলা সাক্ষী দিতে পারেন নাই। তখন কাজী বললেন যে এই বর্ম আপনাকে দেওয়া যাবে না, কারণ এই বর্মের জন্য আপনার সাক্ষী নাই, ঠিক কিনা? খোদ রাষ্ট্রপতি নিজে দাঁড়ায় আদালতের সামনে দাঁড়িয়ে তার চুরি হওয়া বর্মকে প্রমাণ করতে না পারার জন্য খোদ রাষ্ট্রপতিকেই, খোদ খলিফাকেই, ইসলামী জাহানের খলিফা, পৃথিবীর অর্ধ জাহানের খলিফা, পৃথিবীর এক তৃতীয়াংশের খলিফা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বর্ম দেওয়া হয় না, ঠিক কিনা? এইটা হলো বৈষম্যহীন, এইটা হলো বৈষম্যহীন সমাজ। আমরা এমন সমাজ করতে চাই, ঠিক কিনা? এমন সমাজ করতে চাই যেখানে রাষ্ট্রপতি নিজে আমিরুল মুমিনিন ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের পিঠে খাদ্য বহন করে নিয়ে গেছে এতিম এবং বিধবা শিশুর জন্য। আমরা এমন খেলাফত প্রতিষ্ঠিত করতে চাই, ঠিক কিনা? যেখানে যে সমাজ মানুষের সমাজ হবে, যেই সমাজ পশুদের সমাজ হবে না। তারা আজকে গণতন্ত্রের নামে আজকে দেখেন সারা ইউরোপ জুড়ে তারা মানুষের থিওরিকে ব্যবহার করছে না, যেই থিওরিগুলো তারা ব্যবহার করছে যেটা মানুষের কান দিয়ে শোনার যোগ্য নয়। আসলে তারাই সিগমন্ড ফ্রয়েডের থিওরি ব্যবহার করছে। সিগমন্ড ফ্রয়েডের থিওরি হলো কন্যার পিতার সাথে প্রতি যে যৌন আকর্ষণ, এটাকে বলে ইলেকট্রা কমপ্লেক্স। আর পুত্রের মায়ের প্রতি যে যৌন আকর্ষণ, এটাকে বলে ইডিপাস কমপ্লেক্স। এই যে থিওরি, এই থিওরি কখনো মানুষের থিওরি হইতে পারে না। এই থিওরি পশুর থিওরি, ঠিক কিনা? এই থিওরি মানুষের থিওরি হতে পারে না, এই থিওরি কুকুর শিয়ালের থিওরি, ঠিক কিনা? আমরা মুসলমানকে মুসলমানের দেশ হিসেবে ফেরত পেতে চাই, ঠিক কিনা? আজকে পেশি শক্তি কালো টাকার কারণে বাংলাদেশকে মানুষের বসবাসযোগ্য রাখা হয়নি। আজকে বাংলাদেশে আমরা যে কোনো মানুষ 500-200 টাকা দিলে আমরা বলি আমার ভাই ভালো লোক, জয়ের মালা তারই হোক, কি বলেন, ঠিক কিনা? আসলে দেখেন, একটা 20 টাকা দিয়ে দড়ি কিনে একটা মানুষ যদি নিজের গলায় লাগায়, ক্ষতি কার হবে? যে গলায় দড়ি লাগাবে তার ক্ষতি হবে বা তার পরিবারের ক্ষতি হবে। কিন্তু আপনি আমি যখন 200-500 টাকা দিয়ে ভোট দেব, তখন পুরো রাষ্ট্র ব্যবস্থার ক্ষতি হবে, পুরো সমাজ ব্যবস্থার ক্ষতি হবে, পুরো রাজনৈতিক ব্যবস্থার ক্ষতি হবে, পুরো প্রশাসনিক ব্যবস্থার ক্ষতি হবে, পুরো আইন ব্যবস্থার ক্ষতি হবে, পুরো বিচার ব্যবস্থার ক্ষতি হবে, পুরো পুলিশ প্রশাসন নিরাপত্তা কর্মীর ক্ষতি হবে, পুরা সেনাবাহিনীর ক্ষতি হবে, পুরা বিজিবির ক্ষতি হবে, যারা সীমান্ত রক্ষী বাহিনী তাদের ক্ষতি হবে, কারণ তাদের নিরাপত্তা, তাদের নিয়ন্ত্রণ চলে যাবে গুন্ডা সন্ত্রাসী হাতে, যারা বাংলাদেশের টাকা লুট করে গত 16 বছর 28 লক্ষ কোটি টাকা চুরি করে বিদেশে পাঠিয়েছে, তাদের কাছে আবারও ক্ষমতা চলে যাবে, ঠিক কিনা? আসলে তারা যে নীতিমালা জমা দিয়ে, তারা যে নীতিমালাটা জমা দিয়ে সংবিধান, বাংলাদেশ সংবিধানের আলোকে নীতিমালা জমা দিয়ে নিবন্ধন নিয়েছে, এই নিবন্ধনের জায়গায় একটা শুভঙ্করের ফাঁকি। কারণ তারা বলছে শেখ মুজিবের আদর্শ, আসলে ডেমোক্রেসির সরকার, এই গণতন্ত্র শেখ মুজিবের আদর্শ, গণতন্ত্র আব্রাহাম লিঙ্কনের আদর্শ, সমাজতন্ত্র শেখ মুজিবের আদর্শ, সমাজতন্ত্র কার্ল মার্কসের আদর্শ, সমাজতন্ত্র মাও সেতুংয়ের আদর্শ, আবার আদর্শ। ধর্ম নিরপেক্ষতাবাদ, এই ধর্ম নিরপেক্ষতাবাদ শেখ মুজিবের আদর্শ। কি বলেন আপনারা? ধর্ম নিরপেক্ষতাবাদ প্রথম ম্যাকিয়াভেলি বলেছিল, যাকে চাইল্ড অফ টাইম বলা হতো, সেই ম্যাকিয়াভেলির আদর্শ। আসলে এরা জাতে কেউ খ্রিস্টান, কেউ বৌদ্ধ, কেউ ইয়াহুদি, কেউ রোমান ক্যাথলিক। আসলে তারা কি আমাদের আদর্শ? আমাদের আদর্শ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাদের আদর্শ খোলাফায়ে রাশিদিন। আমরা তাদের পদাঙ্ক অনুসরণ করে আমরা চলবো। যদি না চলি, কারণ আজকে বাংলাদেশে হাত কাটার বিপরীতে বলা হয়, আসলে 1400 বছর আগে হাত কাটা হয়েছিল মক্কায়, আজকেও কিন্তু সৌদি আরবে চুরি নাই। গত রমজানে আমাদের এক সাথী ভাই আমাদের জেলা কমিটিতে আছে, সে উমরায় গিয়েছিল। উমরায় গিয়ে মদিনাতে ব্যাগ রেখে, মদিনাতে ব্যাগ ফেলে রেখে মক্কায় চলে এসছে। তার একটা ছোট ব্যাগ মদিনায় রেখে মক্কায় চলে এসছে। আবার মক্কায় এসে মনে করছে আমার ব্যাগটা আমি আনতে পারি নাই, আবার ঘুরে মক্কায় গেছে, মক্কা থেকে আবার মদিনায় গেছে, আবার ওই ছোট্ট ব্যাগটা নিয়ে চলে আসছে। আসার পর চলে আসছে, উনি বলে ব্যাগটা যেই জায়গায় পড়েছিল ওই জায়গায় পড়েছিল, কেউ ব্যাগটা নাড়ে নাই। তো আমি ওনাকে জিজ্ঞেস করলাম আপনার ব্যাগের মধ্যে কি এমন ছিল যে এইটার জন্য আবার মদিনা গেলেন, কত টাকা খরচ করে গেছেন? বলে 6000 টাকা। তাহলে মদিনা আবার গেলেন কেন? বলে যা উপহার নিয়েছিলাম, উপহার সামগ্রী, কন্যার জন্যে সোনার জিনিস, নাতনির জন্যে, সব ওই ব্যাগের মধ্যে ছিল। দেখেন তার ব্যাগ কিন্তু হারায় নাই। আর আজকে এই দুর্নীতিবাজদের কারণে, এই সন্ত্রাসীর কারণে, আজকে চুরির কারণে, তাদের চুরির কারণে আজকে আমাদের দেশে, আমাদের মসজিদের ভিতরে আমাদের পায়ে স্যান্ডেল থাকে না। এর নাম মুসলমানের দেশ না। আমরা মুসলমানের দেশকে মুসলমানের দেশ হিসেবে ফেরত দিতে চাই, ঠিক কিনা?
তাদের যে ম্যানিফেস্টো রয়েছে, জিয়াউর রহমানের বিএনপির ম্যানিফেস্টোর মধ্যে লেখা রয়েছে, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহর উপর পূর্ণ আস্থা এবং বিশ্বাস।